সুধুমাত্র আলু দিয়ে অসম্ভব মজাদার একটি স্ন্যাক্স আইটেম আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা দেখতে যতটা লোভনীয় খেতেও ততটাই টেস্টি। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। শুধুমাত্র একটি উপকরণ দিয়ে এত মজাদার একটি আইটেম তৈরি করা যায় আগে সত্যি জানা ছিল না, আর আজকে একদম সংক্ষেপে আপনাদের সাথে এটি শেয়ার করব। এই স্ন্যাক্স আইটেমটি শুধুমাত্র একটি মাত্র উপকরণ দিয়ে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই আমি চলে এসেছি কিচেনে, আর এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি আগে থেকে একটা আলু দেখতেই পাচ্ছেন স্কোয়ার শেপ দিয়ে কেটে নিয়েছি। আর এখন যেহেতু নতুন আলু খুব দ্রুতই সেদ্ধ হয়ে যাবে, সামান্য পানি দিয়ে আমি একটু লবণও অ্যাড করে দিয়েছিলাম। তারপর এটা আমি সেদ্ধ করে নিচ্ছি। মোটামুটি সাত মিনিটের মতো জাল করার পর দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এটা একটু সফট করেই সেদ্ধ করতে হবে। তো আমার এটা সেদ্ধ হয়ে গিয়েছে। একটা স্ট্রেইনারের সাহায্যে আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অলরেডি চুলাটা আমি অফ করে দিয়েছি। একটা মিক্সিং বাটিতে নিয়ে নিয়েছি, আর এটা ঠান্ডা হওয়ার পর আমি হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে আলু ম্যাশার দিয়েও এটা ম্যাশ করে নিতে পারেন, জাস্ট একটা সুন্দর ফিনিশিং হলেই হয়ে যাবে, কোনো রকম দানা দানা যেন না থাকে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এটা আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন কতগুলো ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দিব। তো প্রথমেই আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি, সাথে ঝালের জন্য অ্যাড করে দিচ্ছি চারটি কাঁচামরিচ এখানে কুচি করে অ্যাড করে দিয়েছি। সাথে আরও অ্যাড করে দিচ্ছি এখানে হাফ কাপ ধনিয়া পাতা। এখন অ্যাড করে দিচ্ছি কিছু পেস্ট মশলা। এখানে আদার পেস্ট নিয়েছি হাফ চা চামচ, রসুনের পেস্ট নিয়েছি হাফ চা চামচ, জিরা এবং ধনিয়া গুঁড়া মিলে ব্যবহার করেছি এখানে হাফ চা চামচ পরিমাণ। সেই গুঁড়া মশলাটা কিন্তু আমি পরে দেখিয়ে দিব। এখন অ্যাড করে দিচ্ছি এখানে আমি লবণ হাফ চা চামচের থেকেও কম অ্যাড করেছি, কারণ আগেও আমি আলু সেদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছি, এটা কিন্তু দেখে শুনে অ্যাড করতে হবে। এরপর হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া এবং জিরা ধনিয়ার গুঁড়া মিলে ব্যবহার করেছি, সেটা তো আমি আগেই বলে দিয়েছি। আর আপনারা চাইলে এখানে মরিচ গুঁড়াটা স্কিপ করতে পারেন, আমি একটু এটা স্পাইসি করব সেজন্য আমি এটা অ্যাড করেছি। সাথে আরও আমি চিলি ফ্লেক্স হাফ চা চামচ অ্যাড করে দিয়েছি। স্বাদে ম্যাজিক ব্যবহার করেছি এক চা চামচ পরিমাণ, টমেটো সস ব্যবহার করেছি এক চা চামচ পরিমাণ। এখন লাস্ট অ্যাড করে দিচ্ছি এখানে ময়দা হাফ কাপের মতো। এই স্ন্যাক্স আইটেমটিতে আপনারা যদি স্বাদে ম্যাজিক ব্যবহার করেন এটা টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তো এখন এই সবগুলো উপকরণ দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে ভালো করে একটা মিক্স করে ডো তৈরি করে নিয়েছি। হাতে সামান্য অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার ছোট করে লিচি কেটে আমি একটু লম্বা কোয়ালিটি শেপ দিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে সেম কাজটি গোল করেও দিতে পারেন। এখন আমি একটা ব্রেড ক্রামসের মাঝে গড়িয়ে নিচ্ছি। এই নাস্তাগুলো তৈরি করা কিন্তু এতটাই ইজি, কিন্তু এটা খেতে অনেক বেশি মজা হয়। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। আর এই ব্রেড ক্রামসটা কিন্তু আমি বাসায় তৈরি করেছি, এর ভিডিও কিন্তু আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আবারও আমি একটা নাস্তা বানিয়ে এবার আমি ব্রেড ক্রামসের মাঝে ভালো করে গড়িয়ে এবার চেপে চেপে নিয়েছি। ফাইনালি কিন্তু আমার নাস্তাগুলো রেডি হয়ে গিয়েছে। এখানে মাত্র দুটি আলু দিয়ে কতগুলো নাস্তা তৈরি হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই নাস্তাগুলো কিন্তু একদমই ঝটপট আপনারা তৈরি করে ফেলতে পারবেন হাতের কাছে থাকা উপকরণ দিয়ে।
তো চলে যাচ্ছি আমি নেক্সট স্টেপে। আগে থেকে একটা কড়াইতে এখানে মিডিয়াম হিটে কুকিং অয়েল অ্যাড করে এটা গরম করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু একদম লো আঁচে ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে এটা ভেজে নিলে এটা ভিতর থেকে অনেকটাই মুচমুচে এবং ক্রিস্পি হবে। ভিতরে যে সবজিগুলো এখানে আমি অ্যাড করেছি সেগুলো একদম পারফেক্টলি কুক হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডুবো তেলে উল্টে পাল্টে এগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন আমার এগুলো কিন্তু একদম আমি মুচমুচে লালচে করে ভেজে নিয়েছি। আর এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একইভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নিব। তো এখন আমি আপনাদেরকে এগুলো সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর এই নাস্তাটি কিন্তু অবশ্যই গরম গরম সার্ভ করবেন, এটা খেতে অনেক বেশি মজা হয়। এই নাস্তাটি আপনার বিভিন্ন আইটেমের সস দিয়ে পরিবেশন করতে পারেন কিংবা সালাদ দিয়েও এটা পরিবেশন করতে পারেন, খেয়ালিও খেতে পারেন, এটা অনেকভাবেই ভালো লাগে। তো আমি আজকে এটা টমেটো সস দিয়ে পরিবেশন করছি। আশা করছি ছোট থেকে বড় সবার পছন্দের এই খাবারটি আপনারা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। একদম সবাই আপনার প্রশংসা করবে, এতটাই পারফেক্টলি একটি স্ন্যাক্স আইটেম। এখন ভেঙে নাস্তাটি আপনাদের একটু ভেতরটা শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা পারফেক্টলিভাবে কুক হয়েছে। আর এটা গরম গরম খেতে এত বেশি মজা হয়েছিল। শীতের সন্ধ্যায় কিন্তু একবার অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। আর ট্রাই করলে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন কেমন লেগেছে। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করার অনুরোধ রইল। যারা আমার পেজে নতুন আছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।